ডোনাল্ড লুয়ের সফরের পর, মানে সফরের রেশ কাটতে না কাটতেই যেখানে বলা হচ্ছে পেছনের সব মানে অতীত হয়ে গেছে, সামনের দিকে তাকাতে চাই, তারপরে এই যখন নিষেধাজ্ঞার অবস্থা, তখন আসলে কি নতুন করে কিছু ভাববার বিষয় আসে কিনা, যেটি ডক্টর রিপন বলছিলেন।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, একটা নিষেধাজ্ঞা এসছে মেজর জেনারেল আজিজ আহমেদ রিটায়ার্ডের বিরুদ্ধে। আমরা ওনার ব্যাপারে পোস্টমর্টম করতে পারি, কিন্তু রিপন ভাই যে পোস্টমর্টম করলেন ওনার পরিবার নিয়ে, আবার গর্ব করলেন সেনাবাহিনী নিয়ে,
নিঃসন্দেহে
ওনার চাকরি জীবনে উনি কোনো ব্যত্যয় ঘটেছেন কিনা, সুবিধা পেয়েছেন কিনা পেয়েছেন কিনা। উনি কিন্তু বিজিবি আগের বিডিআর যে, ওটারও চার বছর ইয়ে
পরবর্তীতে যেটি, জি
বারো সালে
ছিল, হ্যাঁ চার বছর ছিলেন ছিলেন তাই ওনার বিরুদ্ধে এই নিষেধাজ্ঞাটা এসছে এবং দুইটা কারণ বলা হয়েছে, দুইটা কারণ নিশ্চয়ই শুনেছেন।
জি
এবং আমি দেখেছি উনি খুব দ্রুত সময়ে মিডিয়াকে ডেকে কিন্তু উত্তরগুলি দিয়েছেন, প্রতিবাদ করেছেন যে এই যারা যে দুইটা বিষয়, অন্য বিষয় তো এখানে আসে নাই, ওনার কিন্তু বলা হয় নাই যে উনি চাকরির অবস্থায় কি করেছেন বা সরকারের কোনো সহায়তা করেছেন, কোনো অন্য কোনো অভিযোগ নাই,
আছে আছে গণতন্ত্র গণতন্ত্র আন্ডারমাইন করে অভিযোগ আছে,
স্পষ্ট না, স্পেসিফিক দুইটা বলেছেন।
স্পেসিফিক এটা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে উনি স্পষ্ট বলেছেন যে আমি আমার ভাইদেরকে চাকরি অবস্থায় কোনো সুবিধা দিয়েছি কিনা, এবং উনি ডেট উল্লেখ করে বলেছেন কখন জয়, কারণ ওনাদের যে ভাই নিয়ে কথা হয়েছে দুই হাজার দুই সালে উনি বিদেশ চলে গেছেন এবং ওনার না উনি খুব আইনগতভাবে গিয়েছেন, এটাও ক্লিয়ার করা হয়।
পলাতক, বিদেশ চলে মানে পলাতক না, ঠিক না ভাই।
রিপন ভাই, আমি এক স্পেসিফিক বলতে পারবো।
ভাই বাপ দা বাপ বাপ স্পেসিফিক বলছি, বাপ মায়ের নাম বদলায়, নিজেদের নাম বদলায় পাসপোর্ট বানাইছে।
আচ্ছা হ্যাঁ, তারপর উনি যখন বিজিবিতে ছিলেন বা সেনাবাহিনীতে ছিলেন, ওনার ভাইদেরকে স্পেসিফিক কোনো কাজ দিয়েছেন কিনা এটা কিন্তু কোথাও আসে নাই, ঠিকাদারের অন্য সুবিধা দিয়েছেন কিনা।
মানে ঠিকাদারি বা অন্যান্য ক্ষেত্রে যেটি বলা হচ্ছে, জি
তার মানে এই দুইটা অভিযোগ করা হয়েছে, কিন্তু উনি খুব দ্রুত ইয়ে দিয়েছেন। এখন দেখুন, এটা তো একতরফা ব্যাপার, মার্কিন যুক্তরাষ্ট্র যাকে খুশি তাকে দিতে পারেন, এটা তো দ্বিপাক্ষিক ব্যাপার না, আমার উপর বিচার করতে দিচ্ছেন না, আমাকে শোকজ করে তো দিচ্ছেন না, কারণ দর্শানো তো দিচ্ছেন না। তারপর লক্ষ্য করে দেখেন যে ভিসা নীতির কথা বলা হয়, এটা কিন্তু ভিসা নীতির পার্ট না, ওনার ভিসা কিন্তু বাতিল করা হয়নি, রিভোকড হয় নাই, পোর্ট অফ এন্ট্রিতে ওনাকে ইয়ে হবে, এবং এটা কিন্তু যে কোনো সময় উইথড্র হতে পারে। কারণ আমাদের যে এটা বলা হয়েছিল নির্বাচনের আগে, সেই পর্যায়ে কিন্তু এটা পড়ে না, আওতায় পড়ে না।
মানে সেই নীতির আওতায় এটা নেই।
দ্বিতীয়ত, জেনারেল আজিজ কিন্তু এখন সরকারের কোথাও নাই, বা উনি চলে যাওয়ার পর চুক্তিভিত্তিক সেটাও কোথাও সরকারের সাথে কোনো সম্পৃক্ততা নাই।
আপনি যেটা বলছেন, আমি মনে করি যে এখন সরকারের ইম্প্যাক্ট হওয়ার কথা না, ওনাদের দৃষ্টিকোণ থেকে ওনারা করেছেন। জেনারেল আজিজ সাহেব একটা জবাব দিচ্ছেন, হয়তো উনি আরও বিষয়টা ইউএস স্টেট ডিপার্টমেন্টের বিষয়টা জানাবেন যে আপনারা যে অভিযোগ দিয়েছেন এটার কোনো দালিলিক প্রমাণ আছে কিনা আপনাদের কাছে। অবশ্যই উনি ফেস করবেন, যেহেতু উনি খুব দ্রুত এটার ব্যাখ্যা দিয়েছেন, উত্তর দিয়েছেন। অনেকে কিন্তু চেপে যান, উনি কিন্তু চেপে যান নাই। আমার ধারণা সকালে হওয়ার পর নয়টার মধ্যে উনি কিন্তু মিডিয়াকে ডেকেছেন, কথা বলেছেন এবং আরও, এবং দেখুন এটা আমরা তো দেখেছি যে উনি যখন মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রে যান, ওনাকে কিন্তু উনিশ বার মানে গান স্যালুট দেওয়া হয়েছিল, তাই না? তাই এই সম্মানও কিন্তু আমেরিকা দিয়েছে। তো সেই আমেরিকা এখন কি কারণে, হ্যাঁ এখন বলতে না কাকতালীয় বলতে পারেন যে ডোনাল্ডো আসলো, এরপর দেওয়া হলো, বিষয়টা তো তা না। আমরা যতটুকু জানি আমেরিকা চট করে কিছু দেয় না, দীর্ঘদিনের প্রসেসে একটা জিনিস প্রক্রিয়া হয়। সো আপনি যেটা বললেন যে লো চলে গেল, হাওয়া চলে আসলো, বিষয়টা তা না, তাই না?
না, আমি বলছি নীতিতে কি সেই অর্থে তারা তাদের যে নীতি, রাইট,
না, নিশ্চয়ই এটা অনেক আগের সিদ্ধান্ত। এবং আপনি লক্ষ্য করেছেন ডোনাল্ড লো এবার যে বক্তব্য দিয়ে গেছেন যে পিছনে যাই হয়েছে আমরা নতুনভাবে আগাতে চাই, আমরা সেই জায়গাটায় থাকতে চাই।
জি।